সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর অসামরিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাশ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এ টু জেড বিস্তারিত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, Navy Institute of Hospitality Management, Labanchara, Khulna, Bangladesh নৌবাহিনী কর্তৃক পরিচালিত School of Logistics and Management এ অস্থায়ী ক্যাম্পাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি সঠিকভাবে পরিচালনা এবং উপরোক্ত কোর্সসমূহের পাঠদানের লক্ষ্যে নিম্নলিখিত পদে নিয়োগের জন্য আগ্রহী পুরুষ এবং মহিলা প্রার্থীর নিকট হতে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তবে প্রথমত ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। ক্রমিক নম্বর নয়, পদের নাম ক্লিনার। এই পদে পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে একজন। তারপর আছে ক্রমিক আট, পদের নাম পিয়ন। পুরুষ প্রার্থী একজন জনবল নিয়োগ করা হবে। পিয়ন পদ এবং ক্লিনার পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা মাসিক প্রদান করা হবে, অস্থায়ী পদ। তারপর আছে ক্রমিক সাত, পদের নাম প্রশিক্ষক সহকারী trainer, food and beverage service. এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। তারপর আছে ক্রমিক ছয়, পদের নাম প্রশিক্ষক সহকারী trainer, food and beverage production. পদের সংখ্যা হলো একজন। তারপর ক্রমিক পাঁচ, পদের নাম প্রশিক্ষক সহকারী trainer, bakery and pastry production. এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ক্রমিক নম্বর পাঁচ থেকে সাত নং পদের জন্য ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট বা hospitality management, National Skill Development Authority কর্তৃক সংশ্লিষ্ট বিষয়ে লেভেল কোয়ালিফাইড। হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কমপক্ষে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। বেতন আলোচনা সাপেক্ষে, তো চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। তারপর আছে ক্রমিক চার, পদের নাম প্রশিক্ষক lead trainer, food and beverage service. পদের সংখ্যা হলো একজন। ক্রমিক তিন, পদের নাম প্রশিক্ষক lead trainer, food and beverage production. পদের সংখ্যা হলো একজন। ক্রমিক দুই, পদের নাম প্রশিক্ষক lead trainer, bakery and pastry production. পদের সংখ্যা হলো একজন। ক্রমিক নম্বর দুই থেকে চার নং পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক যে কোনো বিষয় অথবা diploma in hotel management, hospitality management, National Skill Development Authority কর্তৃক সংশ্লিষ্ট বিষয়ে level qualified, teaching of trainer course qualified, hospitality ইন্ডাস্ট্রিতে কমপক্ষে পাঁচ বছর এর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে, চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। ক্রমিক এক, পদের নাম ভাইস প্রিন্সিপাল। পদের সংখ্যা হলো একজন। বাংলাদেশ নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার পদবীর অবসরপ্রাপ্ত সরবরাহ শাখার কর্মকর্তাগণ আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে, অস্থায়ী পদ। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের নিম্নলিখিত কাগজপত্র ও অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সহ আগামী পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে School of Logistics and Management, Labanchara, Khulna ক্যাম্পাসে সশরীরে উপস্থিত থাকতে হবে।
আবেদনপত্র বা Principal Navy Institute of Hospitality Management. প্রার্থীর জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর উল্লেখ সহ সদ্যতোলা প্রার্থীর চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও চার কপি স্ট্যাম্প সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, মূল কপি চাহিদা অনুযায়ী প্রদর্শন করতে হবে। প্রার্থী জাতীয় পরিচয়পত্র এবং ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার প্রদত্ত নাগরিক সনদপত্রের ফটোকপি। প্রার্থীকে অবশ্যই আপনার এই হিসাব নম্বর দেখতে পাচ্ছেন, এই ট্রাস্ট ব্যাংক পিএলসি বা খুলনা শাখার অনুকূলে ক্রমিক নম্বর এক হতে সাত নং পদের জন্য আবেদন ফি বাবদ চারশত টাকা এবং ক্রমিক নম্বর আট থেকে নয় নং পদের জন্য আবেদন ফি বাবদ দুইশত টাকা অফারযোগ্য পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। আবেদনকারীকে পদের নাম উল্লেখ করে পে অর্ডার বা ব্যাংক ড্রাফট নম্বর তালিকা সহ নিজের মোবাইল নম্বর ও নাম এবং নম্বরে হোয়াটসঅ্যাপ প্রেরণ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা চাইলে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে অথবা হোয়াটসঅ্যাপ নম্বরও প্রেরণ করতে পারবেন। বর্ণিত সকল পদের প্রার্থীদের পরীক্ষা আগামী পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকায় School of Logistic and Management, Labanchara, খুলনায় অনুষ্ঠিত হবে। যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে আবেদনপত্র প্রেরণ করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।